হয়ে গেছে এবার
ফুল নিয়ে এসছে, তাই ও দেখ। এবার লিপস্টিক লাগানো চলছে। কাল থেকে মনে হয় বাড়িতে কখন এক্সাম ছিল, এক্সামটা শেষও হয়ে গেছে আমার ঘুম থেকে উঠতে উঠতে। এখনো নেটওয়ার্ক আসেনি। চলো গিয়ে দেখি তোমাদের গোপুদা কি করছে। দুবার ফোন করা হচ্ছে, একবারও বলছে এই তো করছে, এই তো করছে। চলো দেখি।
প্রত্যেক দিন কোনো না কোনো খুঁটিনাটি ব্যাপার নিয়ে আমার সংসারে অশান্তি লেগেই আছে, এর কোনো কিওর নেই। গিয়ে দেখি আমার বর ব্যস্ত স্টুডেন্টদের পড়াতে, আমাকে কোনো পাত্তাই দিচ্ছে না। যথারীতি ঘরের ওয়াইফাই চলছে না দেখে ওনার সুন্দরী ওয়াইফ যে নিচে নেমে এসছে ওনার কোনো ভ্রুক্ষেপই নেই, আমাকে তাড়িয়ে দিয়েছে অফিস থেকে। কাঁদতে কাঁদতে দেখো আমি ঘরে চলে এসে রান্না করবো কি, রাগের চোটে আমি কাঁদছি আর চোখে জল মুছছি। এই দেখে লিটিল গোল্ড দৌড়ে গিয়ে খবর দিয়েছে ছোটো ননদকে। আর সত্যি বলছে কেন কাঁদছে তোর মা? লিটিল গোল্ড তো আর কোনো উত্তর দিতে পারছে না। পরে তোমাদের গোপুদা এসে এই যে জ্যামার চলছিল জ্যামারটাকে বন্ধ করেছে, তারপর গিয়ে আমার নেটওয়ার্কটা এসছে। অ্যাকচুয়ালি আমি নার্ভাস হয়ে গেছি, যদি আজকে টাইম মতন ভিডিও আপলোড দিতে না পারি তাহলে তোমরা তো ভিডিওটা পাবে না, আবার আমাকে চারটে পর্যন্ত ওয়েট করে থাকতে হবে। আর একটা টাইমের জিনিস, ধরো আমার দুপুরবেলা খাওয়ার কথা, সেটা যদি আমি সন্ধেবেলা খাই সেই জিনিস তো আমার হজম হবে না, ঠিক সেরকমই। তো অনেক কষ্টে আজকে তোমাদের ভিডিওটা উপহার দিতে পারছি, তো তার জন্য thank you. আমার বর কাঁদিয়েছে যেমন, তার পাশাপাশি দেখো এখন সত্যি সত্যি আমার রিয়েলি কান্না পাচ্ছে। পাঁচতলা নাকি রাজপ্রাসাদ, তার ভেতরে দেখো বস্তি বাড়ির মতন জলে ভরে গেছে। যেমন আমার কোনার ঘরটা, মানে আমি যে ঘরটায় থাকি সেই ঘরটা, তার পাশের ঘরটা, গোবিন্দর ঘরটা, শ্বশুরমশাইয়ের ঘরটা, কোন অ্যাঙ্গেল থেকে যে বৃষ্টির জলটা আসে বোঝা যায় না, পুরো বন্যা হয়ে যাবে, কোনোভাবে আটকানো যাবে না। সত্যি বলছে এগুলোকে সব সরিয়ে অনেক আগেকার কাঠের জানলা দরজা তো স্লাইডিং করবে, পারলে করবে।
তোমাদের লিটিল গোল্ডের কথা, ছর্দিকে দেখছে পেটে ব্যথা, পেটে ব্যথা, ছর্দি পেট ধরে ধরে হাঁটছে, ওর ওর পেটে ব্যথা হয়েছে, ও হাঁটতে পারবে না, কিছু করতে পারবে না। আর এখানে তো পুরো বন্যা হয়ে গেছে। এখন পর্দা মর্দাগুলোকে তুলে মোটামুটি দিয়ে নৌকা বানিয়েছে পিপি, ওই দেখ নৌকা বানাচ্ছ, বানাও।
এই দেখো জলে গিয়ে ছেড়ে দিয়ে আসো।
এখানে পুরো জল থই থই হয়ে গেছে, এখন বৃষ্টি কমে গেছে। ঠান্ডা হাওয়া, কি ঠান্ডা যে হাওয়াটা, এসির হাওয়ার মতন ঠান্ডা।
না কুড়াই নিয়ে
উড়াই নিয়ে যাচ্ছ কোথায়? নৌকা ভাসাচ্ছে আর একজন। নৌকা ভাসাচ্ছ? ভেসেছে তোমার নৌকা?
চল।
আর আসতে হবে না, ওখানে দাঁড়াও। জলের ভেতর কোথায় আসছো? দাঁড়াও, ফেলো না, ফটো তুলে নিয়ে আগে আসো। দেখো নৌকা ভাসছে, দেখেছো মা কেমন ভাসছে আমাদের নৌকাটা, কেমন ভাসছে? হ্যাঁ হেবি সুন্দর। দেখো নৌকা ভেসে ভেসে কোথায় চলে যাচ্ছে, ডকে চলে যাচ্ছে নৌকা ভেসে ভেসে। বিশাল ভাসা ভাসছে নৌকা। নৌকা খারাপ হয়ে গেছে, নৌকা খারাপ হয়ে গেছে মা।
ভালো থাকলে তলায় নিয়ে আসতাম, ডিঙাতে পারবো না তো।
এবার প্লেন বানাও।
তুই কাকাকে গিয়ে বলকে ঠেলে দিতে, যা কাকাকে গিয়ে বল ঠেলে দিতে।
কাকে কে কাকাকে গিয়ে বলছিলে? এবার ও প্লেন বানাবে, প্লেন বানাবে বল।
ওটা লাগালে হবে না, ওটা ছিঁড়ে গেছে মাঝখান থেকে।
সকাল থেকে সামান্য একটা ভিডিও মানে আপলোড দেওয়ার চক্করে আমার সংসার উথাল পাথাল, সমস্ত লন্ডভন্ড হয়ে গেছে। লিটিল গোলকে আজকে একটার সময় স্নান করিয়ে খাইয়েছি, মাথায় হেনা মেখেছি বেলা একটার সময়। সর্দি সেটা দেখে বলছে মাথায় কিন্তু ঠান্ডা বসে যাবে, তুই এসির ভেতরে বা পাখার নিচে বসিস না। কি করবো বলো, গলে গলে হেনা টপ টপ করে ঘাড় দিয়ে পড়ছে। তারপর ভাবলাম কি একটু এই কাজগুলো তাড়াতাড়ি করে করে নিই। কালকে ওই যে স্টিলের মনে আছে আমার ওই চামচ রাখার যে হোল্ডারটা কিনেছিলাম, তার ভেতরে ওই যে প্লাস্টিকটাকে ফেলে দিচ্ছি, ফেলে এগুলোকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। অ্যাকচুয়ালি প্লাস্টিকের এটার বয়স প্রায় নয় নয় করে তিন বছর চার বছর তো হবেই। আমার হাতে কোনো জিনিস সহজে নষ্ট হয় না, যেটা নষ্ট হয় সেটা আনা মাত্রই নষ্ট হয়ে যাবে। তো এটার ভেতর গুছিয়ে রেখে দিয়েছি। আর ও পাশে মনে আছে দুটো ঝুড়ি কিনেছিলাম, তা ছদ্দি বলেছে একটা ঝুড়ি রাখবে আর একটা ফেরত দিয়ে দেবে, কারণ একটা না এক্সট্রা হয়ে গেছে। তো আমার এপাশেও তো ঝুড়ি লাগবে না, কারণ অলরেডি আমার আগের ঝুড়ি একটা খাটের নিচে রাখা রয়েছে। ওই যে বলছি এই ঘরে যে খাটটা রয়েছে খাটটাকে বিক্রি করবো, বক্স খাট কিনবো, কিন্তু খরিদ্দারই পাচ্ছি না। মানে আমি যে দামে দিতে চাইছি সেই দামে লোক পাচ্ছি না, আবার তারা যে দাম দিচ্ছে সেই দামে আমি দেবো না।
এবার লিপস্টিক লাগানো চলছে। তো অরিজিনাল এনেই মাখা, একটু দেখি তোর পিপিরে অনেকদিন সাজগোজ করা দেখি না। তুই তাড়াতাড়ি বিয়ে কর, পিপিরে বিয়েতে সাজাবো তোর বিয়েতে।
না,
কি করছে এবার? তিলক তুলে দিচ্ছে ও? না না তিলক বাদে এবার ও চুল আঁচড়ে দিচ্ছে।
চুল আসতে দিচ্ছে।
কালকে অনেকক্ষণ আমার মাথায় চুল আঁচড়ে মাসাজ করে দিয়েছে। একটু ভুরু টুরু এঁকে দাও।
ছদ্দি আজকে ব্রেকফাস্টে খেয়েছে লুচি আর ছোলার ডাল। আমার যে এত ভালো লাগছিল লুচি ছোলার ডাল খেতে দেখে, মানে আমি নিজে খেলেও মনে হয় আমার এত তৃপ্তি হয় না, কারণ ও খেতে ভালোবাসে না। গোবিন্দ বিশেষ করে লুচি এতদিন পরে খাচ্ছে, আমার যে কি আনন্দ লাগছে। আমাকে অনেকবার বলেছে লুচি খেতে, আমি তো খাবোই না ভাই, ওইটা বিষ, ওটা বিষ, ওটা খেলে আমি মরবো। এটা জব করেছি আর খাইনি। পরবর্তীতে একটু ডাক্তার ডাক্তার দেখিয়ে ওষুধটা চালু হোক, হলে অবশ্যই খাবো। আজকে তোমাদের গবুদাকে বলেছিলাম ভালো একটা ডাক্তারের নাম লেখাতে, তা উনি বললো তুমি যে কোয়ালিটির ডাক্তার চাইছো সেটা দেখাতে গেলে মানে অ্যাটলিস্ট সোমবার পর্যন্ত তোমাকে ওয়েট করতে হবে। তাহলে আমি একটু ওয়েট করে যাই, অ্যাপোলোতে গিয়ে ডাক্তারটা দেখাবো। আর আজকে যেহেতু স্যাটারডে, আজকে কিন্তু নিরামিষ, কিন্তু লিটিল গোলকে আজকে একটা ডিম দিয়েছি। ছোট্ট মানুষ তো, স্নান করে উঠেই আমাকে বলেছে মা আমাকে একটা ডিম ভাজা দেবে? আমি বলছি হ্যাঁ মা তোমায় দেবো। আর এপাশে আমি পটল দিয়ে একটা রসা টাইপের করছি আর কুমড়ো ভাজবো। সর্দি বলছিল দুপুরবেলা একসাথে ওর সাথে খেতে, আমি বললাম না না আমি এপাশে রান্নাবান্না করতে পারবো, এখনও তো অক্ষম হইনি, হাঁটাচলা করতে পারছি, যখন পারবো না তখন অবশ্যই নেবো। আর এখানে তো লজ্জার কোনো ব্যাপার নেই, দুটোই আমার সংসার আর এটা আমার বাড়ি। আর যাই হোক, আমি এখানটা দেখতে পাচ্ছি আমি যে প্লাস্টিকের যে ঝুড়িটা কিনেছিলাম সেটার ভেতরে সুন্দর করে থালা বাসনগুলো সাজিয়ে দিয়েছি। এর ভেতরে একটা দেখলে কাচের থালা রয়েছে, ওটা দেবশ্রীদির থালা, কবে থেকে যে পড়ে আছে, কি রান্না করবো আর কি দেবো।
বাজছে ঘড়িতে এখন তো আমাদের প্রায় সাড়ে ছটার কাছাকাছি। সন্ধে দিয়ে পুজো দিয়ে একবারে এসেছি। আর আমার হেয়ারটাও দেখতে পাচ্ছ ওয়াশ হয়ে গেছে। আর হেনাটা রাখতে চেয়েছিলাম যে আরও বেশিক্ষণ ধরে রাখবো, বাট টাইম পাইনি। ওই যে লিটিল গোল্ড ওখানটায় ঘুমাচ্ছে। আর অনেক গল্প রয়েছে যেগুলো তোমাদের সাথে সারাদিন করতে পারিনি, কারণ আমার মাথায় হেনা ছিল, মুখে ফেস প্যাক মেখেছিলাম, তারপর একটার পর একটা কাজ ব্যাক টু ব্যাক গোছানো একটা ব্যাপার ছিল। কারণ কালকে যাবো হলো জামাই ষষ্ঠী করতে, পেছনে দেখতে পেলে শাড়ি রয়েছে, তো বলেছিলাম মায়ের জন্য কি কিনি না কিনি সেটা তোমাদেরকে দেখাবো, তো ওয়েট করো অবশ্যই দেখাবো। তো এখনো কোনো ডিসিশন হয়নি যে ফাইনাল কি দেওয়া হবে। আর মাকে একটু আগে ফোন করেছিলাম, মা আসবে, ছোটদিকে দেখতে, যেহেতু ছর্দি অপারেশন করে এসেছে। তারপর ফোনে কথা হয়েছে, বাবু মা দুজনই ফোনে কথা বলেছে, বাট ছর্দিকে দেখতে আসা হয়নি। তো ছর্দিকে দেখতে আসবে, আর আমি ভেবেছি তখনই মায়ের সাথে একবারে রাতে চলে যাবো, কারণ কালকে ভীষণ সুন্দর একটা ব্লগ হতে চলেছে। কালকে কিন্তু শুধু আমরা ইনভাইটেড নই, মানে বা আমি পূজা জামাই ষষ্ঠী করার জন্য ইনভাইটেড নই, তার সাথেও আরো একজন রয়েছে স্পেশাল। তো তার নাম এখন বলবো না, আমিও জানতাম না, আমাকে মা দুপুরবেলা ফোন করেছি তখনই বললো। তো কালকের ব্লগ তো ভীষণই ফাটাফাটি মজাদার হবে, সারপ্রাইজ থাকছে কে আসছে আর একজন আমাদের সাথে জামাই ষষ্ঠী খেতে। তো চলো এখন একটু লিটিল গোল্ডের পাশে ঘুমাবো, আর ছর্দি একটু রেস্ট নিতে গেছে, ছর্দি এতক্ষণ বসে বসে ছিল, তোমাদের গোপুদা মাত্র খেয়ে গেল। তো আমি একটু রেস্ট নিই, রেস্ট নিয়ে আবার দেখাচ্ছি মা কখন আসছে আর কি করছি। বললো মা এসে গেছে, কোথায় রয়েছে এই যে ঝুড়িটা, এটা পাল্টাবো যে কবে? ছর্দি বললো ওই বড় ঝুড়ি একটা লাগবে না, একটা নেবে একটা পাল্টাতে হবে। তো কালকে তো আমার হবে না, সোমবার এসে ঝুড়িটাকে পাল্টাতে হবে। আর মা মনে হয় মিষ্টির দোকানে গেছে, পাঁচ রকমের মিষ্টি টিষ্টি, কালকে জামাই ষষ্ঠীর মিষ্টি আজকে একবারে কিনে রেখে দেবে, কারণ কালকে তো প্রচুর ভিড় হবে, আবার কে কখন যাবে না যাবে। আজ যখন গেছে তাই বললাম হ্যাঁ একবারে কিনে নাও। তো তোমাদের গপুদা বলছে এই পাশ দিয়ে আসছে, এই পাশে দরজা পাট খুলে টুলে রেডি করি, ওই পাশ থেকে আসছে না।
ফুলটা দিবি, এই ফুলটা নিয়ে আয়, এই।
গেছে ও পাশে দেখতে কি আছে। দাদু আসেনি মা, শুধু দিদি এসেছে। বলে দাদু এসেছে দিদি এসেছে। দাঁড়া দিদুকে দেবে বলে দেখো ফুল নিয়ে দৌড়াদৌড়ি করছে। ছবি বলছে দিদুকে ফুল দিতে হবে, ফুল হাতে নিয়ে
বলো welcome, বলো welcome, প্রণাম, হরে কৃষ্ণা বলবো। হ্যাঁ, আমি হরে কৃষ্ণ বলবো, তুমি হরে কৃষ্ণ বলবো।
আসছে দাঁড়া আসছে, ভেঙে চুরে আসতে হবে তোর। যা ফুলটা সিম সিম হয়ে গেছে, ওই দেখ ওই দেখ আগে মোটকা বাবা আসছে, ওই দেখ রাস্তা পরিষ্কার করতে করতে। আর জুতো তুমি একটা কাজ করো, জুতো একবারে ঘরের ভেতর গিয়ে খোলো, এইখানে জুতো নিয়ে আসছি কোন খুশি।
হনুমান welcome, বলো হরে কৃষ্ণা প্রণাম।
ফুল নিয়ে দাঁড়িয়ে আছে ও রেডি হয়ে, আর কিছু বলতে পারছে না দিদুকে দেখে, অবাক হয়ে গেছে।
ওই গোপালের একটু কোথায় নিয়ে নিয়ে
ফুল নিয়ে এসছে তাই ও দেখাচ্ছে। ওরে বাবা তোমার জন্য ফুল নিয়ে এসছে, গিয়ে গুতাচ্ছে মাকে, তোমার জন্য ফুল নিয়ে এসছে। হয়ে গেছে, ওটা তোমায় দিয়ে দিয়েছে।
এবার তুমি নাও, বলো thank you.
পেঁপে কালকে একটা বদ্দি শাশুড়িও নিয়ে এসছে, তো ও আজকে কেটে খাবে খাবে করে ওর আর খাওয়া হয়নি। এই টেনে আনতে পারো তুমি?
বাবু ভাই অতখানি দিয়ে গেছে, মানুষ কতটা দিয়ে গেছে, পেটে
ও স্কুটিতে করে?
কি বলেছে?
হ্যাঁ হ্যাঁ।
সর্দি আজকে দুপুরবেলা খেয়েছে সাদা ভাত, তার সাথে ছিল ঘাটকোলের পাতা বাটা, আর ছিল তোমার কি জানো, ও আমাকেও এপাশে দিয়েছে লাল শাক ভাজা, আর তার সাথে ছিল বেগুন বাহার। কতবার করে আমায় বলছে বেগুন বাহার বেগুন বাহার খাবি, আমি বলছি না বেগুন বাহার খাবো না, আমি আমার পটল বাহার খাবো, তুমি একটু ঘাটকোলের পাতা বাটা আর শাক দিলেই হবে, যেহেতু শাকটা আমি এপাশে রান্না করতে পারিনি। তো দুপুরবেলা আমি আর তোমাদের গোপুদা এই দিয়ে খেয়েছি, আর মায়ের আগেকার চাটনি ছিল সেটা শেষ করেছি। মা এসছে বলে আজকে একটু দুধ চা খাচ্ছি। দুধ চার সাথে ভাবলাম কি করব, পাউরুটি খাবো। পাউরুটিটা আগের দিন শুক্রবার দোকানেই কিনেছিলাম, খাওয়া আর হয়নি। তার জন্য আমার কাছে এই যে পেঁয়াজ ছিল আর মেয়োনিজও ছিল নতুন কেনা, আর সসও ছিল, ওগুলোকে একসাথে ফেটিয়ে নিয়েছি, নিয়ে পাউরুটির গায়ে স্প্রেড করেছি, করে বাটার ব্রাশ করে ওটাকে ভেজে নিয়েছি। আর তার সাথে দুধ চা খাচ্ছি আর ভাবছি মনে মনে, ভগবান প্লিজ আজকের দিনটা আমাকে খেতে দাও, আমি কালকে থেকে আর খাবো না, আমার প্রিয় জিনিসগুলো আমি একটু খেয়ে নিই। কী করবো বলো, লোভও সামলাতে পারি না, আর খেলে হজমও করতে পারি না। তো যাই হোক, এই খাওয়া দাওয়া করে ছদ্দিকে বললাম যে দই টই কী করবে, মা দই যা নিয়ে এসছে তা বললো এখন কিছুই করবে না, কারণ ও তো নড়তেই পারবে না। তারপর গোবিন্দ ঢুকতে ঢুকতে সাড়ে দশটা বেজে গেছে, মা আবার তাড়া দিচ্ছে তাড়াতাড়ি করে রেডি হয়ে নিতে, একবারে মায়ের সাথে এক টোটোতে বেরিয়ে আসবো।
কি
চুল তেল মাখো কালকে।
ই
হ্যাঁ, আমি বলছি কি তোর তো মাথায় চুল নেই, আমি ছোটবেলায় ছিলাম ওটা।
ই মা ওরা
আমি সব চুল কেটে ফেলেছে। দেখা আমার চুল, চল
এ মা টাকলু টাকলু,
বলে ন্যাড়া মাথায় চুল কেটেছে, এইসব করছে, ফটোটা দেখছে ওরকম, আর বাচ্চা টাকলেও ন্যাড়া মাথায় চুল কেটেছে এই সমস্ত বলে।
কার কোলে রয়েছে তুমি ওখানে? ওইটা আমার কোলে?
এই এই জায়গাটা ঝুড়ি বেঁধে দেয় না, পেছনটা হাতেরটা ঘেটে যায়।
পেছনটা দাঁড়া গাড়া এনে দিচ্ছি, নেমে গেছি, ওর একটা সামনের দিকে ঝুটি হয়েছে, পেছনের ঝুটির একটা গাড়া এনে দিচ্ছি।
ওটা একটা দিয়ে আটকে দিতে হবে।
দাঁড়া দেখা, বসে দেখা, পুষ্পা পুষ্পা কেমন করে দেখা।
এসি এসি আছে বসে
এইখানে বসো, এখানে বসো, বসে দেখো। এই তো চা আমি তুলে নিয়েছি।
এই হলো সেই স্যান্ডউইচ যেটা বানিয়ে এখন আমরা খাবো। তোমাদের গোপুদার একটা, আমার একটা, মায়ের একটা। মা তো কিচ্ছু খাবে না, কারণ মারও সুগার, শরীর ভালো না, এই সমস্ত বাইরের খাবার খাবে না। তা মা একটা স্লাইস নিয়েছে, আর দেড়খানা তোমাদের গোপুদা খেয়েছে, আর আমি আমার একটাই খেয়েছি।
কোথায় রাখবো? তুই বড় হলে তো দিদুর শাড়িগুলো পরবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ পরে ও
বলবে এটা আমার মাই দিদাস Banarasi new design I have created. আরে কি করেছে তামান্না নাকি সামা সামান্তা আছে না, ও হয়তো কয় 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 লাখ টাকাতে বিয়ের ড্রেসটা বানিয়েছে, ডিভোর্স হয়ে গেছে।
আসো আসো সামান্থা। হ্যাঁ
এবার ওর যখন এই ইয়ে হতে গেছে, তারপর ওই ড্রেসটা আর একটা ডিজাইনার দিয়ে ওই ড্রেসটা ব্ল্যাক করিয়ে আর একটা ডিজাইন ওটা পরে আর র্যাম্পেতে গেছে।
ই মা, এই তো উঁচু উঁচু মানে জবাব হচ্ছে, ডিভোর্স দিয়ে ওইটাই করবে, কি আছে।
এত এত জামা আবার এসে বলেছে এটা আমার নিউ ক্রিয়েটেড। ঠিকই তো করেছে, ওয়েস্ট কেন করতে লাখ লাখ টাকা জামা।
হ্যাঁ হ্যাঁ, লাখ লাখ টাকা জামা, কোটি কোটি টাকা ওদের সব। কাজ করার লোক রেডি হয়ে গেছে, সব তুলে তুলে খাটে তো লন্ডভন্ড করে রেখে দিয়েছে গোবিন্দ জামা কাপড়গুলো নিচে ছিল।
এবার ল্যাপটপ ব্যাগটা আমি বলছি কর্নারে রেখে দেবো, না খাটে রাখা যাবে না, চেয়ারে রাখো।
কি বলছে? কাকার খাট গোছাচ্ছে।
ওই ওই
কাঠ পরিষ্কার করছে,
ই মা, আবার সমান কোনা সমান করছে, ভাঁজ করছে দেখো।
খাট কোনা খাটের কোনা বিছানা চাদর টানছে।
ই মা, ডিজাইন করে সমান করছে।
এ বাবা, এ কে?
হ্যাঁ হ্যাঁ, কালকে ছদ্দির খাটও তো ওরকম একটু দলা মোচড় পাকিয়ে গেছে, সমান করছে, এবার পেতে দিচ্ছে। কাকাকে শুয়ে ঘুম পাড়িয়ে দিয়ে এবার কাকার ওইটুকুই বাকি ছিল।
কাকা
ও কাকা এখন শোয়ার আগে স্নান করবে, কাকা গামছা পরেছে তাই বলছে কাকা। আই আর বিছানা পাততে হবে না, অনেক পেতেছিস, চাদর মাদর, হুম কম্বল টম্বল।
ওই জন্য আমাদের বাড়ি গিয়ে বিছানা টানে।
এই যে এবার বালিশ নিয়ে কম্বল নিয়ে ও হলো ওই কোনায় শোবে, তাই খাটটাট
আবার
ও সবে
পরিষ্কার করে। হ্যাঁ ও হলো শোবে।
না লাগবে না, যখন পাকাই
ওই কোনায় শোবে আর গোবিন্দ ওখানে শোবে, দুজনে বিছানা পেতে
হ্যাঁ দুজনের জায়গা,
প্লাস্টিকের।
দিল।
হ্যাঁ দুজনের বিছানা পাতা কমপ্লিট। এই দেখো মেয়ের বিছানা পাতা হয়ে গেছে, গিয়ে দেখো, গিয়ে দেখো, দেখে আসো যাও।
তা এখানে ঘরে ঢুকাই না রেখে দে, পরে ব্যবস্থা করা। এই এখানে ঢুকাই না রেখে দে।
গোবিন্দর খাটে এক পাশে গোবিন্দর বালিশ টালিশ পেতে ইয়ে টিয়ে দিয়ে উনি কম্বল টম্বল পেতে ওই যে ঘুমাচ্ছে দেখো। এবার গুটকুলি দিয়ে হ্যাঁ হ্যাঁ ওর ঘুম। কি অবস্থা,
আমার ঠান্ডা পছন্দ।
নাচে দিন দিন।
আমাকে না, আমাকে না,
এই সামানটাকে আগে নিয়ে ঘরে রাখো। বলে আমাকে না, আমাকে নাও, জিনিস নেওয়ার আগে এটাকে ঘরে রাখো। চিৎকার করে যাচ্ছে আমাকে নাও।
তুমি যাও, তুমি দোকানে।
আমি চলে যাবো দোকান, বলে তুমি যাও দোকানে। হ্যাঁ হ্যাঁ আমি এই রাতে দোকানে যাবো, তাই তো।
তুমি দোকানে যাবো, আর কাঁদবে না। এই এটা দিয়ে এক সেট।
হ্যাঁ
এটা আমার জন্য। দাঁড়া দাঁড়া, কোনটা নিবি তুই? আরে এটা আমার তো। আমি আমার জামা পরে কোথায় যাব?
এটা তোমার গিফট।
আমার জামা
তোমার বিয়ে হবে, তোমার বিয়ে হবে।
শাড়ি পরতে হবে তাহলে। আরে তোলা বলছে কালকে শাড়ি পরিয়ে this okay. সত্যি বলছে কালকে শাড়ি পরে আস, বেনারসিটা হবে না, ও একটা বেনারসি কিনে দিয়েছে আঠেরো বছর মেয়ের।
তুমি আবার কি হও শোনা?
মা
আর কি হও?
লিপস্টিক হও তুমি দিতে কি নেনো
আর একটা কি হও আমার?
পরার হয়।
আর কি হও?
ইস, এই ঘুমাবি না তুই? ঘুমা।
কোথায় গেল
পিপির খবর নিয়েছিস?
টিপু? কোথায়
এই তোর পিপি কোথায়?
টিপু?
হ্যাঁ
টিপি কোথায়?
কোথায় পিপি কোথায়?
ঘরে।
ঘরে। পিপি হসপিটালে নাকি ছিল এতদিন, চলে এসছে।
পিপিকে রেখে চলে এসছো তুমি, তোমার কষ্ট হচ্ছে?
হ্যাঁ,
কোন জায়গায়
আমার ঘরের জায়গায় আমার কাজে।
পিপি কাঁদছে?
কে কাঁদছে? পিপি কাঁদছে। আচ্ছা আচ্ছা,
কাঁদছে কি বলে কাঁদছে? বৃন্দা চলে গেল। কি কে চলে গেল? বৃন্দা পিয়া
না, না, পিয়া না,
তাহলে কি?
কে?
আমি
আমি উঠতে উঠতেই বলছে পূজা নেই।
আমি কে?
আমি বলছি না পূজা নেই, ঘুমা এখন ঘুমা, কালকে জামাই ষষ্ঠী পালন করতে হবে।
হ্যাঁ,
এটা খুলো,
এখন বাজছে তোমাদের প্রায় দেড়টার কাছাকাছি, তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। ভিডিও এডিটিং করে ভয়েস ওভার দিয়ে একদম রেডি করে আজকে শুতে হবে, কারণ কালকে সকাল থেকে অনেক সকালবেলা উঠেই মায়ের হাতে হাতে করতে হবে, কালকে মা একা পারবে না।
দেখি তুমি করবে।
তো স্নান করে একবারে সাজবো। আর হোপফুলি কালকে ব্লগটা ভীষণই ফাটাফাটি মজাদার হবে।
আমার হাতি ঘোড়া আছে।
কালকে ব্লগ দেখা নেমন্তন্ন থাকলো। See you the next blog কালকে দুপুর ঠিক দুটোর সময়।
আর তোমার হাতে কি আছে?
Bye bye.